আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আপনারা প্রত্যেকটা ভিসার কিভাবে ইনফরমেশন চেক করবেন বা এক প্রত্যেকটা ভিসা বা যে কোনো দেশের ভিসার যে পরিমাণ বা দাম বা কি কি বিষয় থাকে বা কোনটা কোন দেশের ভিসার কত দাম বা কত টাকা, হ্যাঁ সেই ভিসা ভিসার যে প্রত্যেকটা যে ভিসার একটা চুক্তিপত্র থাকে বা একটা ভিসার কত টাকা বাইরে বিদেশ থেকে কত টাকা নেওয়া হয় বা দালাল বা যে এজেন্সির মাধ্যমে আপনারা ভিসাটা করেন তারা মূলত কত টাকা এই ভিসাটা কিনে বা কত টাকা আপনার কাছে বিক্রি করে বা আপনি যে দেশে যাচ্ছেন যে কোনো দেশের ভিসা আপনি চেক করতে পারবেন যে প্রত্যেকটা ভিসা বা যে কোনো দেশের ভিসার মূল্য কত। মূলত আজকে আমরা এই মূল্যর বিষয়টা নিয়ে দেখাবো আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে ভিসার মূল্যটা যাচাই করবেন বা ভিসাটা চেক করবেন যে এই ভিসাটা কত টাকা দাম বা আমাদের কত ঘন্টা ডিউটি, কিরকম ছুটি, প্রত্যেকটা ভিসার ইনফরমেশন। আমি আসলে আমার এই চ্যানেলে আমি ভিসা নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো আপনারা আজকে যে ভিডিওটা দেখতেছেন আমি এই ধরনের ভিডিও এখন আপলোড করি নাই। অনেকেই প্রশ্ন করেছে যে ভাই ভিসাটার দাম কত, সৌদিতে যাব বা আমরা যে দেশে যাইতে চাই বা উজবেকিস্তান যাব, কিরগিজস্তান যাব, রোমানিয়া যাব, যে কোনো দেশে যাব, যে এই এই দেশের এই ভিসাটার দাম কত, কত টাকা লাগবে, বাংলাদেশি টাকায় কত টাকা। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আসলে আলোচনা করব এবং দেখাবো প্রত্যেকটা ভিসা বা প্রত্যেকটা দেশে যে কোনো দেশের ভিসা আপনি কিভাবে মূল্য চেক করবেন যে এই ভিসাটার মূল্য কত, কত ঘন্টা ডিউটি করতে হবে বা কি কি নিয়ম আছে, সপ্তাহে কতদিন ছুটি, কি কি মানে বিমান ভাড়া কার পক্ষ থেকে দেওয়া হবে বা কোম্পানির পক্ষ থেকে না আমার পক্ষ থেকে। দালালে সহজে এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে না, তারা বিভিন্নভাবে বা বিভিন্ন পলিসির মাধ্যমে আপনাদের কাছে টাকা হাতিয়ে নিয়ে থাকে। আপনারা বুঝতেও পারেন না যে ভিসাটার দাম কত বা আমাদের কাছ থেকে কত টাকা তারা বেশি নিচ্ছে। এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করব না, শর্টকাটে বুঝাবো, খুব ছোট করে কন্টিনিউ ভিডিওটা দেখুন। এবং যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা আপনার কাজে লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর প্রয়োজনে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কমেন্ট থাকে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি পরবর্তী কোনো ইম্পর্টেন্ট ভিডিও ছাড়ি সাথে সাথে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটা বেশি বড় করব না, মূলত কাজে চলে যাব এখন। তো আসলে কাজটা হচ্ছে আমি সবকিছু কেটে দেই। আমাদের প্রথম যেটা কাজ থাকবে, আমরা কি করব, একটা ক্রোম ব্রাউজার অন করে নেব। অন করে নেওয়ার পরে আমরা এখানে সার্চ বক্সে যাব। সার্চ বক্সে লিখব প্রবাসী ডট গভ ডট বিডি। আমি দেখাইছি, এই দেখুন প্রবাসী ডট গভ ডট বিডি, এতটুকু লিখে জাস্ট খালি সার্চ করবেন। সার্চ করার পরে অনেক অপশন আসবে। প্রথমেই কিন্তু দেখাচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মস্থান মন্ত্রণালয়, ঠিক আছে।
আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এইখানে একটা ওয়েবসাইট নিয়ে আসবে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মস্থান যে মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি আমাদের দেশের, সেটা আমাদের সামনে আসবে। আসার পরে এখানে আরেকটা জিনিস আমি বলি, এটা কিন্তু আমি আমার ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। আপনারা যদি মোবাইল দিয়ে দেখেন একই সিস্টেম, একই হিসাব, শুধু কি করবেন, মোবাইলের এই থ্রি ডটে ক্লিক করে এখানে লেখা আছে ডেস্কটপ সাইট, টিক চিহ্ন করলে পুরো পেজটা আপনারা মোবাইলে পেয়ে যাবেন, জুম করে দেখতে পারবেন, বড় ছোট করে দেখতে পারবেন। তারপর আমাদের দ্বিতীয় যে স্টেপটা থাকবে, আমরা এখানে অনেকগুলো অপশন আছে, এত অপশন আমি আজকে বলবো না। তারপর দ্বিতীয় যে স্টেপের যে কাজটা থাকবে, আমরা এখানে কর্মসংস্থা আছে, কর্ম কর্মসংস্থাতে ক্লিক করার পরে আমরা একটা জায়গা দেখব, এখানে লেখা আছে বিদেশ কর্মে নিয়োগ অনুমতি, আমরা এইখানে ক্লিক করব। খুব খেয়াল করে ভিডিওটা দেখবেন, কন্টিনিউ দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনার ভিসার মূল্যটা আপনারা যাচাই করবেন দালাল ও এজেন্সি ছাড়াই। তারপরে এখানে দেখুন, এখানে লেখা আছে নিয়োগ অনুমতি শো, এখানে এইখানে সার্চ একটা অপশন আছে। এই সার্চ অপশনে আপনারা যে দালাল, যদি কোনো দালালের মাধ্যমে আপনারা ভিসা করে থাকেন, অবশ্যই দালালের যে এজেন্সি আছে ওই এজেন্সির লাইসেন্স নাম্বার থাকে, তিনটা বা চারটে সংখ্যার লাইসেন্স নাম্বার থাকে, সেই লাইসেন্স নাম্বারটা অবশ্যই সংগ্রহ করবেন। যদি লাইসেন্স নাম্বারটা সংগ্রহ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ভিসাটার মূল্য বা আপনি যে দেশে যাচ্ছেন ওই দেশের ভিসার মূল্য আপনি দেখতে পারবেন না। তো আমি আসলে আমার পরিচিত বা কয়েকটি যে আপনার যে এজেন্সি আছে তাদের কিছু লাইসেন্স নাম্বার আমার কাছে আছে, আমি সেটা দিয়ে আজকে আপনাদেরকে চেক করে দেখাবো যে কিভাবে আপনারা চেক করবেন বা কিভাবে আপনারা বুঝবেন। তো আমার লাইসেন্স নাম্বারটা আমি দিচ্ছি, আমি একটা লাইসেন্স নাম্বার দিলাম জিরো ফোর জিরো, এটা হচ্ছে আমাদের একটা পরিচিত এজেন্সি। তো আমি এখানে দেখুন কত জিরো ফোর জিরো লাইসেন্স নাম্বারে যে যতগুলো ভিসা আছে এই ভিসাগুলো আপনি এখানে ডেট মিলিয়ে নেবেন, আপনি কোন ডেটে ভিসাটা নিয়েছেন, খুব কাছাকাছি হবে ওই ভিসাটা অনুযায়ী আপনারা এখানে দেখুন পিডিএফ লেখা আছে, এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে পিডিএফ আপনার যে ভিসাটা, ভিসা চুক্তিপত্রটা বা আপনার ভিসার যে মূল্যটা, এরকম একটা পেজ ওপেন হবে। এরকম পেজ ওপেন হলে এখানে অনেক কিছু আছে, আমি ভিডিওটা বেশি বড় করব না, আমি শর্টকাট আপনাকে বুঝাবো আপনারা কিভাবে দেখবেন, ঠিক আছে? তো এখানে দেখুন অন হয়ে গেছে। এখানে এখন যদি আমি একটু জুম করি, জুম করলে আমার সর্বপ্রথম যেটা উদ্দেশ্য যে আপনাদের ভিসার যে দাম, সেটা দামটা আগে আমি দেখাই, কারণ এই দামটা দেখার জন্য অনেকে অস্থির হয়েছে। তো এখানে দেখুন লেখা আছে এখানে দেখুন আমি মার্ক করে দেখাচ্ছি, বিদ্যমান ও সমঝোতা স্মারক অনুযায়ী সামরিক অনুযায়ী সৌদি আরব প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবেন। ঠিক আছে, নিয়োগকারী যে নিবে সে বহন করবেন। এজেন্সি কর্তৃপক্ষ অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে আপনার কাছ থেকে পাঁচচল্লিশ হাজার সাতশো তিরিশ টাকা, পাঁচচল্লিশ হাজার সাতশো তিরিশ টাকা বাংলাদেশি বা বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশি টাকা একটা ভিসার জন্য এই পাঁচচল্লিশ হাজার সাতশো তিরিশ টাকা প্রযোজ্য। তারপর আরো কিছু নিয়ম আছে আমি দেখাচ্ছি, এখানে আছে। আসলে যদি পুরোটা পড়িয়ে শোনাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা দেখার পরে আপনারা এখানে সবকিছু নিজেরাই পড়ে নিতে পারবেন। চুক্তির মেয়াদ অনুযায়ী দুই বছর বাসস্থান, যাতায়াত ও চিকিৎসা ফ্রি, খাবার কোম্পানি বহন করবে, দৈনিক কর্মঘন্টা আট ঘন্টা, ছুটির সমকাল বিয়াল্লিশ দিন, হ্যাঁ, প্রবেশন পিরিয়ড নব্বই দিন, বিমান ভাড়া উভয় পক্ষে ফ্রি, এবং আরো অনেক কিছু আছে যেগুলো আসলে যদি আমি এখানে কত ঘন্টা ডিউটি করবেন, কত কি আসবে বিষয় সবকিছু এখানে লেখা আছে। আমি আসলে এতগুলো পড়াতে চাচ্ছি না বা পড়িয়ে শোনাইতে চাচ্ছি না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেকে ভিডিও বড় হলে ভিডিও দেখতে চায় না। তো আসলে ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতে চাই যে এজেন্সি থেকে বা দালালের মাধ্যমে আপনারা ভিসা করেন, তারা যদি দালাল হয়ে থাকে সে কিন্তু কোনো এজেন্সি থেকে আপনাকে ভিসাটা দিচ্ছে, তাহলে আপনি কি করবেন, দালালকে বলবেন যে আমরা আপনার কোম্পানির লাইসেন্স নাম্বার ছাড়া আমরা ভিসা নিব না। লাইসেন্স নাম্বারটা যখনই আপনারা পাবেন তখনই আপনারা কিন্তু এই লাইসেন্স নাম্বারটা এখানে দিয়ে আপনারা সার্চ করবেন, এই লাইসেন্স নাম্বারটা দিয়ে এখানে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনারা আপনার যে লাইসেন্স নাম্বার অনুযায়ী লাইসেন্স নাম্বার অনুযায়ী আপনার ডেট অনুযায়ী আপনি যে ভিসাটা সংগ্রহ করেছেন তার পিডিএফটা আপনি এইভাবে অন করে আপনি আপনার ভিসার মূল্যটা বা আপনি যে দেশে যাবেন ওই দেশ ওখানে বসানো আছে কিনা ওই ডেট অনুযায়ী, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার যে কোনো দেশ, আপনি যে কোনো দেশে যান না কেন, আপনি যে এজেন্সি থেকে নিছেন ওই এজেন্সি আপনাকে এই যে কোড নাম্বার দিয়ে আপনি সার্চ দিবেন এজেন্সি, তখনই এজেন্সির ডেট অনুযায়ী আপনার ভিসাটা এখানে থাকবে। তারা কত টাকা বিদেশ থেকে তারা এই সংগ্রহ করবে, যে আপনার কতজন লোক নিবে বা আপনার ভিসাটার দাম কত এখানে শো করবে, আপনারা নিজেরাই দেখতে পারবেন। তো এজেন্সির লাইসেন্স নাম্বার ছাড়া কোনোভাবেই ভিসা নেওয়ার জন্য অনুমতি দিবেন না বা আপনারা কাজ করবেন না, এতেই ধরা খাওয়ার সম্ভাবনা বেশি।